আমরা আছি এখন ইতালির রাভেনা পোর্টে। এখানে আমরা কার্গো ডিসচার্জের উদ্দেশ্যে আসছি। তা আমরা প্রায় সাত দিন হলো এখানে এসেছি এবং আমরা যে ক্লে লোড করেছিলাম ইন্ডিয়া থেকে, সেখানে প্রায় পঁয়তাল্লিশ হাজার মেট্রিক টন আমরা ক্লে লোড করেছিলাম। তো এখানে আমরা ফুল কার্গোটা ডিসচার্জ করব, মানে unloading করব। তো আমরা সাত দিনে প্রায় অনেক কার্গোই আনলোড করে ফেলেছি, অল্প কিছু বাকি আছে, মানে প্রায় ছয় হাজার মেট্রিক টন মতো বাকি আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমাদের কার্গো আনলোডিংয়ের পরবর্তী অবস্থা, ডেকে কি অবস্থা থাকে এবং আমাদের কি ধরনের কাজ থাকে। তা আমরা এখানে হয়তো কালকের ভিতরে শেষ হয়ে যাবে, কারণ এখানে নর্মালি অন্যান্য পোর্টে সারাদিনই কাজ করে, টোয়েন্টি ফোর আওয়ার্স তারা লোডিং আনলোডিং অপারেশন করে। বাট এই ইউরোপের এই পোর্টে নর্মালি তারা সারাদিন কাজ করে না, সকাল আটটা থেকে রাত নয়টা দশটা পর্যন্ত তারা কাজ করে, তারপরে রাতে বন্ধ থাকে, এজন্য অনেক সময় লাগছে। তো প্রায় সাত দিন মতো আমরা আনলোড করেছি এবং প্রায় অনেক কার্গো শেষ হয়ে গেছে আর ছয় হাজার মেট্রিক টন বাকি আছে। তো আমাদের এখন ডেকের অবস্থাটা যদি আপনাদেরকে একটু দেখাই, সব এই যে বাইরে ক্রেনগুলো দেখছেন এগুলো হচ্ছে শোর ক্রেন। আমাদের শিপেও ক্রেন আছে চারটা, বাট আমাদের এই পোর্টে শিপের ক্রেন দিয়ে আনলোড হচ্ছে না, আমাদের শোরের যে ক্রেন আছে তাদের ক্রেন দিয়ে আনলোড হচ্ছে। তো এখান থেকে আমাদের যে কার্গো হোল্ডগুলো দেখছেন, এটা হচ্ছে পাঁচ নাম্বার কার্গো হোল্ড আর এটা হচ্ছে চার নাম্বার কার্গো হোল্ড। আমাদের এক আর দুই এবং পাঁচ কার্গো হোল্ড অলরেডি শেষ হয়ে গেছে, এজন্য এগুলো বন্ধ করা আছে। তো আমাদের শুধু এখন তিন নাম্বারে কিছু কার্গো আছে, কিন্তু এখন যেহেতু অপারেশন হচ্ছে না সেহেতু এই কার্গো হোল্ডগুলো বন্ধ করে দেওয়া আছে। যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে যাতে কার্গোগুলো ড্যামেজ না হয় সেজন্য এগুলো বন্ধ করা আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই যে ডেকের অবস্থা দেখেন, সব কার্গোগুলো যখন হ্যাচ কভার থেকে না হ্যাচ থেকে বাইরে নিয়েছে, মানে এই যে এই শোরে ট্রাকে করে লোড করা হয় এই গ্র্যাবগুলো দিয়ে। তো এখানে নেওয়ার সময় ডেকের উপরে অনেক কার্গো পড়েছে এখানে, এই জন্য এগুলো ময়লা হয়ে আছে। তা আমরা এখান থেকে সেল করার পরে এগুলো ক্লিন করা হবে, কারণ পুরো ডেকের অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেছে, খুবই ময়লা হয়ে গেছে। তো নর্মালি প্রত্যেকটা কার্গো লোডিং আনলোডিং এর পরে ডেকের অবস্থা যখন এরকম হয়ে যায় তখন আমাদের শিপে যে ডেক ক্রুরা আছে তারা এগুলো পরে পরবর্তীতে পরিষ্কার করে। তো পরিষ্কার করার পরে আবার হ্যাচ হ্যাচের ভিতরে, মানে আমাদের যেখানে কার্গো লোড করা থাকে সেগুলোও ক্লিন করতে হয়, কারণ এগুলোতে পরবর্তীতে আবার কার্গো নেওয়া হবে, এজন্য পরবর্তী কার্গো নেওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হয়। তো আমাদের চার নম্বর কার্গো হোল্ডটা তারা এখন ক্লিন করছে। এই পাশে যদি দেখেন ডেক ক্রুরা কার্গো হোল্ডের অবস্থার ভিতরেও দেখেন যে খুব খারাপ অবস্থা, ভিতরের পুরো কার্গোগুলো লেগে আছে। তো এখানে আমাদের যেগুলো ডেক ক্রু আছে তারা এগুলো কালেক্ট করতেছে এবং এগুলো কালেক্ট করার পর এই ময়লাগুলো বাইরে ফেলে দেওয়া হবে এবং এখানে হচ্ছে সি ওয়াটার ব্যবহার করে এই কার্গো হোল্ডটা পুরো পুরোটাই ক্লিন করা হবে এবং ক্লিন করার পরে পরবর্তী কার্গো লোড করার জন্য প্রিপারেশান নেওয়া হবে। সাপোজ ধরেন এখন আমরা ক্লে লোড করেছি, এরপরে যদি আমাদের পটাশ বা সুগার বা রাইস লোড করা হয়, তো এই কার্গোগুলো থাকলে বা পরিষ্কার না করলে পরবর্তী কার্গোটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এগুলো সম্পূর্ণটা পরিষ্কার করা হবে। তা আমাদের ডেক ক্রুরা আগে এগুলো সুইপ করতেছে, এগুলো ঝাড়ু দিয়ে ক্লিন করার পরে পরবর্তীতে আবার ওয়াশ করবে এবং ওয়াশ করার পরে এটা হোলটা প্রিপারেশন নেবে। এবং আগে কার্গো হোল্ড ক্লিন করা হয়ে গেলে তার পরবর্তীতে আমাদের এই ডেকগুলো ওয়াশ করা হবে। তবে নর্মালি এটা সেইলিংয়ে করা হয়, কারণ পোর্টে থাকা অবস্থায় এগুলো ক্লিন করা সম্ভব না। নর্মালি এক এক শিপ এক এক রকম, কারণ বাল্ক টাইপ যেগুলো শিপ সেগুলোতে এভাবে ক্লিন করা হয়, বাট অন্যান্য শিপে যেগুলো ট্যাঙ্কার আছে বা কন্টেনার আছে নর্মালি ওগুলাতে এভাবে ক্লিন করা হয় না। সো আজকের এই ভিডিওতে হয়তো আপনাদের দেখানোর চেষ্টা করেছি যে কার্গো আনলোডিংয়ের পরে বা লোডিংয়ের পরে ডেকের কি বাজে অবস্থা থাকে এবং এগুলো আমাদের ডেক ক্রুরা কীভাবে ক্লিন করে, কারণ তাদের উপরে ডেক ওয়াশ করা বা এগুলো ক্লিন করা, প্রিপেয়ার করা তাদের উপরে দায়িত্ব। সো দেখা যাচ্ছে অনেক সময় এটা খুব তাড়াতাড়ি করতে হয়, কারণ দেখা যাচ্ছে আমাদের এক পোর্ট থেকে আরেক পোর্টের ডিস্টেন্স যদি খুব কম হয়, দেখা যাচ্ছে অল্প সময়ের জন্য আমাদের পরবর্তী লোডিংয়ের জন্য যেতে হবে, তখন এটা খুব দ্রুত করা লাগে। বাট দেখা যাচ্ছে যদি অনেক সময় থাকে তখন তারা এগুলো স্লোলি স্লোলি বিভিন্ন ওয়েতে তারা ক্লিন করে থাকে। তো আমি পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে তারা এটা ক্লিন করছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা আমাকে নতুন দেখছেন, আমি ওয়াহিদ হাসান নয়ন। আমি সমুদ্র এবং শিপের বিভিন্ন গল্প নিয়ে ভিডিও বানিয়ে থাকি। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাই সে অবধি ভালো থাকবেন। আর কি টপিক নিয়ে আপনারা নতুন ভিডিও চান সেটাও আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।